জয় গুরু, জয় মা সারদা। মা সারদা বলেন যে মা, জগতে কেউ পর নয়, জগৎ তোমার। এই যে কথাটা, জগতে কেউ পর নয় মা, জগৎ তোমার আপন, এই কথাটা জীবনে আমরা প্রতিফলন করতে পারি কি সব সময়? সব সময় হয়ে ওঠে না। কিন্তু কিছু মানুষ, কিছু সংস্থা, তাদের কাছে প্রতিটি মানুষ আপনজন। আমরা যাদের অবহেলা করে দূরে সরিয়ে দিই, তাদেরকে তারা কাছে টেনে নেন। আর সেই কাজটি করে চলেছেন মননের লিপিকাদি। মনন এমন একটি সংস্থা যেখানে দুস্থ গরিব বাচ্চাদের যেমন পড়াশুনো করানো হয়, তার সাথে সাথে যে সবজিওয়ালাটি সবজি বিক্রি করে অথচ ঠিকমতো হাঁটতে পারে না, পায়ে কোনো প্রবলেম আছে, তাকেও যেমন হুইল চেয়ার দেওয়ার ব্যবস্থা করে যাতে তার সুবিধে হয়, তেমনি শুধু আশেপাশে নয়, সুদূর গয়াতে গিয়েও তারা সেখানকার মানুষজনদের যাতে উন্নত করা যায়, একটু ভালো জীবন দেওয়া যায়, সেই চেষ্টাও তারা করে থাকেন। গয়া থেকে সুন্দরবন, সুন্দরবন থেকে পশ্চিমবঙ্গের ছোট বড় যে সমস্ত জায়গায় তারা পৌঁছে যাচ্ছেন ধীরে ধীরে, দেখে সত্যি অবাক লাগে। মননের এই কর্মযজ্ঞে যে সমস্ত কর্মবীর রয়েছেন লিপিকাদের সাথে, তাদের প্রত্যেককে সত্যি অন্তর থেকে প্রণাম। অন্তর থেকে প্রণাম না করে তাদের উপায় নেই। তাদের মতো মহৎ প্রাণ এ পৃথিবীতে সত্যি খুব কম আসে। তারা যেন এক একটি স্বামী বিবেকানন্দের প্রতিচ্ছবি। তাদের মধ্যে যেমন কিছু বয়স্ক মানুষ আছেন, তেমনই আছেন আমাদের নতুন যুব সমাজ, বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম। তারাও অক্লান্ত সেবা নিঃস্বার্থভাবে করে চলেছেন এই সব মানুষদের জন্য। মননের মায়েরা বিভিন্নভাবে সাহায্য পান। যারা আগেই বলেছি, যারা বয়স হয়েছে, সবসময় সমস্ত কিছু জোগাড় করে উঠতে পারেন না জীবনে, তাদের পাশেও মনন দাঁড়ান। তাদের প্রতি মাসে রেশনের ব্যবস্থা করেন। দুর্গাপুজোর সময় অনেক মানুষকে তাঁরা শাড়ি দিয়েছেন যাদের দরকার। আবার কখনো কখনো আমরা দেখি মননে কিছু মানুষ যারা মননের সাথে রয়েছেন, তারা তাদের জন্মদিন পালন করেন, বিবাহবার্ষিকী পালন করেন মননের সমস্ত মায়েদের নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে।
এ এক অভূতপূর্ব জায়গা। মননের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, কারো যদি ইচ্ছে হয়, তারা অবশ্যই লিপিকাদির সাথে যোগাযোগ করতে পারেন। আমি ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, ভিডিওর মাঝখানেও দিয়ে দেবো লিপিকাদির ফোন নাম্বারটি। আপনারা যোগাযোগ করে নেবেন লিপিকাদির সাথে আরও বেশি করে জানতে মনন সম্বন্ধে এবং মননের পাশে মন থেকে দাঁড়ানোর জন্য। আজ আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা, উদ্বোধন থেকে প্রকাশিত। শ্রী শ্রী মায়ের বিভিন্ন সন্ন্যাসী ও গৃহস্থ সন্তানগণ তাহার নিকট আসিয়া যেসব কথাবার্তা শুনিতেন তাহা অনেকেই নিজ নিজ ডায়েরিতে লিখিয়া রাখিয়াছিলেন। তাহাদের কয়েকজনের বিবরণী শ্রী শ্রী মায়ের কথা শীর্ষক নিবন্ধে উদ্বোধনে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। সাধারণের কল্যাণকর বিবেচনায় উহাই পুনরায় মুদ্রণ করিয়া পুস্তকাকারে বাহির হইয়াছিল। স্বামী শ্রী শ্রী অরূপানন্দের আন্তরিক চেষ্টা ও উৎসাহেই শ্রী শ্রী মায়ের কথা সংগ্রহীত হইয়াছিল। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে দীর্ঘকাল বাস করিবার তাহার সৌভাগ্য হইয়াছিল। শ্রী শ্রী সারদা মায়ের পুরো জীবনটাই আমাদের জন্য শিক্ষা। তিনি যেভাবে দৈনন্দিন জীবনযাপন করতেন, তার যে টুকরো টুকরো ছবি আমরা দেখতে পাই, তার কয়েকটি যদি আমরা নিজেরা নিজেদের জীবনে ধরে নিয়ে চলতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবন অনেক সুন্দর হয়ে যায়। জয়রামবাটিতে মা একদিন একটি মেয়েকে ঘর ঝাঁট দেওয়ার পর ঝাঁটাটি ছুঁড়ে রাখতে দেখে বলেছিলেন, ও কি মা, ঝাঁটাটিকেও সম্মান করতে হয়, ও তো এই সংসারের একজন। এই যে মায়ের শিক্ষা যে প্রতিটি জিনিসকে সম্মান করতে হয়, সমস্ত কাজ সম্মানের সাথে শ্রদ্ধার সাথে করতে হয়। এই ছোট্ট ছোট্ট কথাগুলো মা আমাদের মনে করিয়ে দিতেন। আজ আমরা শুনব তেমনি টুকরো টুকরো কিছু ঘটনা লিখেছেন, মানে যা লিখে গেছেন সরজুবালা দেবী। তিনি মায়ের মন্ত্র শিষ্যা ছিলেন। তিনি যেভাবে মাকে দেখেছেন, যখন মায়ের কাছে যেতেন, যেভাবে তিনি মাকে দেখতেন, মায়ের কাছে যা যা কথা হতো সেগুলোই তিনি ডায়েরিতে লিখে রেখেছিলেন। একদিন তিনি বলছেন, জপান্তে হরিবোল হরিবোল করে উঠে ঠাকুর প্রণাম করে সকলকে প্রসাদ দিলেন মা। কথায় কথায় কর্মের কথা উঠল। মা বললেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। আমি যখন আগে জয়রামবাটিতে ছিলুম, দিন রাত কাজ করতুম, কোথাও কারো বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। একবার সেখানে আমার কি অসুখী করেছিল, কিছুতেই সারে না। শেষে মা সিংহবাহিনীর দুয়ারে হত্যে দিয়ে তবে সারে। বড় জাগ্রত দেবতা। সেখানকার মাটি কৌটোয় করে রেখেছি, নিজে খাই এবং রাধুকে রোজ সেই মাটি একটু করে খেতে দিই। এখানে বলি, জয়রামবাটিতে একবার মা সুযোগ করে দিয়েছিলেন যাওয়ার জন্য, যদিও পুরোটা দর্শন করে আসতে পারিনি, কিন্তু মা সিংহবাহিনীর মন্দিরে যেতে পেরেছিলাম। মা সিংহবাহিনীর মন্দিরও তখন বন্ধ ছিল, কিন্তু মায়ের সামনে, মায়ের মন্দিরের সামনে মাটির জায়গা, একদম পুরো মাটির, বোধহয় মন্দিরটি যেভাবে ছিল সেইভাবেই তখনও পর্যন্ত ছিল, এখন কি আছে জানি না। তো সেই সিংহবাহিনী মায়ের মন্দিরের মাটি তুলে নিয়ে এসেছিলাম এবং আজও সেই মাটি আমার কাছে সযত্নে রক্ষিত রয়েছে। মায়ের কথা বললে অনেক কথা মনে আসে। মাই ছিলেন এক সময় আমার জীবনের ত্রাতা, রক্ষাকর্ত্রী। মা যে কি জিনিস তা একমাত্র যাঁরা মাকে অনুভব করেছেন তাঁরাই জানেন। কর্ম নিয়েই আরেক জায়গায় তিনি লিখেছেন যে একদিন মায়ের ওখানে ভোগ মা দিয়েছেন সবাইকে খেতে, সেই সময় সেখানে দুজন স্ত্রী ভক্তও ছিলেন। তাদের মধ্যে একজন বৃদ্ধা সধবা, যিনি ঠাকুরের সময়ের, এবং অপরটি তাঁর পুত্রবধূ। বৃদ্ধাটি খেতে খেতে বললেন, আহা, ঠাকুর আমাদের যেসব কথা বলে গেছেন তা কি আমরা পালতে পেরেছি? তাহলে এত ভোগ ভুগবে কে মা? সংসার সংসার করেই মরছি, ও কাজ হলো না, সে কাজ হলো না, এই কেবল করছি। মা তাঁর কথায় বললেন, কাজ করা চাইবই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়।
কাজের সম্বন্ধে কি সুন্দর করে মা বলে দিলেন যে সংসারে কাজ করতেই হবে, আমরা মেয়েরা, আমরা সাংসারিক মানুষ, আমাদের কাজ করতেই হবে, কিন্তু তার মাঝেও তাকে ধরে রাখতে হবে, তাকে ধরে কাজ করতে হবে। কাজ করতে করতেই নিষ্কাম ভাব আসবে। আবার আরেকটি ঘটনায় তিনি লিখছেন, যেখানে মা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে মন্দের মধ্যে থেকে ভালোটুকু নিতে হয়। তিনি লিখছেন, মায়ের বাড়ির সামনের মাঠে নানা দেশের কতকগুলো স্ত্রী পুরুষ বাস করতেন। নানা প্রকার কাজ করে তারা জীবিকা নির্বাহ করেন। তার মধ্যে একজনের উপপত্নী ছিল। উভয়ে একত্রেই বাস করতেন। ওই উপপত্নীর কঠিন পীড়া হয়েছিল। মা ওই কথার উল্লেখ করে বললেন, কি সেবাটাই না করেছে মা, এমন দেখিনি। একেই বলে সেবা, একেই বলে টান। এই বলে ওইরূপে তার সেবার কতই সুখ্যাতি করতে লাগলেন। উপপত্নীর সেবা আমরা উহা দেখলে ঘৃণায় নাসিকা কুঞ্চিত করতুম, সন্দেহ নাই। কিন্তু মন্দের মধ্য হতেও যে ভালোটুকু নিতে হয়, সেই শিক্ষাই মা আমাদের তার কথার মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন। এই হচ্ছে মায়ের শিক্ষা। আরেক জায়গায় তিনি গুরুর সম্বন্ধে বলতে গিয়ে লিখেছেন, গুরু নিন্দা করতে নেই। তবে মা বলছেন, উচিত কথা গুরুকেও বলা যায়, তাতে পাপ হয় না। মা আরও বললেন, তবে গুরু ভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক, তার প্রতি ভক্তিতেই মুক্তি। ঠাকুরের শিষ্য ভক্তদের কি ভক্তি দেখো দেখি। এই গুরু ভক্তির জন্যে ওরা গুরু বংশের সকলকে ভক্তি তো করেই, গুরুর দেশের বিড়ালটাকে পর্যন্ত মান্য করে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় মা সারদা, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় স্বামীজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।